নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। আজকে এসে গেলাম একদম হই হই করে। আজকে আছে ভাত, আছে আছে লাল শাক ভাজা, আছে ছানার ডালনা, আছে চিংড়ি মাছের কোপ্তা, আর চিংড়ি মাছের ভর্তা, সরি চিংড়ি মাছের ভর্তা, আর আছে আমের চাটনি, সঙ্গে গন্ধরাজ লেবু।
ভর্তা,
একটা যেহেতু শাক ভাজা আছে, অল্প একটু গন্ধরাজ লেবু রয়েছে, আর কাঁচা লঙ্কা। এই হচ্ছে আজকের মেনু। আর একবারে বলি, ভাত, লাল শাক ভাজা, ছানার ডালনা, চিংড়ি মাছের ভর্তা, আমের চাটনি, আর আছে অল্প একটু গন্ধরাজ লেবু।
ভর্তা।
পুরোটাই আছে, কিন্তু অতটা দিলে টক হয়ে যাবে। যাই হোক, আজকে এই হচ্ছে আজকের মেনু।
বলি এবার। ও বলো, তুমি ইয়েটা বলো না।
রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা যারা দেখেন একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন। গত বেশ কয়েকদিন ধরে সাবস্ক্রাইব হয় না, তাই এবার ভাবছি কি ইউটিউব চ্যানেলটাকে যদি বন্ধ রেখে দেবো, কিছু দেবো না, কেন কেউ দেখে না, কেউ সাবস্ক্রাইব করে না, খামোকা দিয়ে এটাকে দিয়ে আপনাদের সময় নষ্ট বা আমারও সময় নষ্ট। তো যদি আপনারা একটু করে আমাকে সাপোর্ট করে দেন, মানে সাবস্ক্রাইব করেন, তাহলে আমি এটাকে চালাতে পারি, অন্তত দিতে পারি আর কি। যা খাবো ওইটাই তো দেবো, নতুন কিছু তো আর না। এটা আমি রোজই খাই, এটা আপনি এটা না দিলেও আমি এটাই খেতাম, কিন্তু আমি একে দেওয়ার জন্য আমি নতুন কিছু বা নতুন কিছু আর আলাদা করে রান্না হয় না, যেটা খাই সেটাই দেওয়া।
আচ্ছা আচ্ছা।
এবার তুমি কি বলতে চাইছো বলো?
হ্যাঁ, আমি বলতে চাইছি আজকে শিবরাত্রি নিরামিষ হওয়ার কথা, কিন্তু আমার ঘরে নিরামিষ হয় না, কেননা খুব নিরামিষটা খুব কম হয়।
খুব কম হয়, মর্জি মতন আর কি।
হ্যাঁ, তবে কেন আমার রোজই রেগুলারই একটা নিরামিষ কিছু করতেই হয়, ছেলে যেহেতু মাছ খায় না, সে ঠিক আছে। এবার শিবরাত্রিটা আমি করি না, করি না এই কারণে ছোটোবেলার থেকেই করি না। সেটা আমার পিসি, আমার বংশে আর কি বড়, শিবরাত্রির দিন অ্যাক্সিডেন্টে মারা যায়, সেই থেকে আমি আর শিবরাত্রিটা করি না, সেই জন্য এখনও করি না।
শিবরাত্রির দিন অ্যাক্সিডেন্টে
অনেকে হয়তো বলবেন শ্বশুরবাড়িতে করলে করা যায়, কিন্তু আমি সে চেষ্টা করেছিলাম, কিন্তু করতে গিয়ে আমার বিপদ হয়েছিল, যার জন্য আমি আর শিবরাত্রিটা করি না, এই কারণে করি না শিবরাত্রি।
বিপদ হয়েছিল।
এই হচ্ছে ব্যাপার।
আর আমরা নিরামিষ মানে অকেশনালি নিরামিষ খাই, যখন মানে
হ্যাঁ, মানে নীলের, যেমন নীল পুজো, নীলের উপোস করি, নীলের উপোসের সময় তখন তো নিরামিষ খাই।
হ্যাঁ হ্যাঁ,
তাই ছাড়া খুব একটা মানে নিরামিষ পার্টিকুলার কোনো দিনে আমরা নিরামিষ খাই না, যখন মন হয়।
এটাই বলার।
হ্যাঁ, এটাই বলার আর কি। ঠিক আছে, তুমি খাও।
যাই হোক, আজকে শুরু করলাম।
আসলে সময় তো সব জিনিসে খুব কম যে।
আরে এটাকে ইউটিউবে দেবো, ইউটিউবে একদম সাবস্ক্রাইব হয় না, আমি সেই ইউটিউবটাকে চালাবার কোনো ইচ্ছেই আর নেই।
তাই কি আছে, নেমেছো যখন
হ্যাঁ সেই এই যা দু চারটে হয়েছিল দেখি টুক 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 করে কমতে শুরু করে দিচ্ছে, কমতে শুরু করে দিচ্ছে, মানে উইথড্র করে নেয়।
মানুষকে বলবি একটু দেখুন, চেষ্টা করি ঘরোয়া রান্না করার, মানে হ্যাবক কিছু রাঁধতে পারি না, ঘরোয়া যা রান্না তাই সেটাই করি, সেটাই দেখানোর চেষ্টা করি।
অল্প করে লেবু মাখো, কতখানি লেবু মাখো।
লেবু একটু খাবে না? লাল শাকে একটু লেবু না দিলে মানে লাল শাকটা ঠিক জমে না আর কি। লাল শাক বলে কথা না, যে কোনো শাকে, যে শাকে পেঁয়াজ পড়ে না সেই শাকে একটু লেবু দিয়ে খেতে হয়।
কি আর, হ্যাঁ কি জানি বাবা, আমার তো শাকে মাকে অত লেবু টেবু মাখতে পারি না।
যে শাকে যেমন কলমি শাকে পেঁয়াজ দিয়ে অনেকে ভাজে, কিন্তু তাতে লেবু দিলে হয় না। অনেকে খাসির মাংস লেবু দিয়ে খায়,
হ্যাঁ হ্যাঁ, সেটাও দেখেছি।
অনেকে খাসির মাংস গরম মশলা দেয় না, বলে খাসির মাংসের গন্ধটাই তো চলে যাবে, গরম মশলা দেয় না।
আমরা দিই, আমি দিই, আমি দিই।
অনেক বাড়িতে খাসির মাংস ধুয়ে রান্না করে না, না ধুয়ে রান্না করা হয়।
না, আমি ওইসব না ধুয়ে কারবার কিছু করি না বাবা। আমি শাক পর্যন্ত আমি গরম জলে ধুই, শাক ভালো করে ধুয়ে তারপরে গরম জল দিয়ে লাস্টে ধুয়ে নিই। আমি পারবো না ওইভাবে না ধোয়া ধুয়ে করে কিছু করতে। ঠিক আছে, তুমি খাও।
নমস্কার, নমস্কার।